করছেন, নতুন সভাপতি, সেক্রেটারি হয়েছেন। আমরা গুলশান থানা বিএনপির পক্ষ থেকে আপনাদের মানে কমিটিকে, নবনির্বাচিত কমিটিকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা আমাদের সাথে আসছেন পরিচিত হওয়ার জন্য, যেটা আমাদের যাওয়ার দরকার ছিল আপনাদের কাছে, কিন্তু আপনাদের কোনো অফিস থাকলে আমরা ওইখানে হয়তো বা গিয়া সময় দিতাম বা বসতাম। যেটা আমরা আমাদের কাছে আসছেন, আমরা বিএনপির পক্ষ থেকে, খালেদা জিয়ার পক্ষ থেকে, দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাই এবং নবনির্বাচিত কমিটি সবাইকে ফুলের শুভেচ্ছা জানাই। আপনাদের সাথে সবসময় যেন কাজ করতে পারি, এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সবার সাথেই কাজ করতে হবে। ধর্ম যার যার, এটা উৎসব সবার। অতএব আপনারা আমাদের সাথে কাজ করবেন, আমরা আপনাদের সাথে কাজ করব। মানে যখন আপনাদের কোনো সমস্যা হলে আমরা যাব, আমাদের কোনো সমস্যা হলে আমি আপনাদের দ্বারস্থ হব। অতএব সবাই মিলেমিশে কাজ করলে এই দেশটা, আমি সংগঠন না, এই দেশটা সুন্দর হবে। আমরা হিন্দু, মুসলমান ঐক্য, মানে খ্রিস্টান, বৌদ্ধ সবাই ঐক্যভাবে কাজ করলে দেশটা সুন্দরভাবে হবে, সুন্দরভাবে চলবে। ওই যে
দেশের সার্বিক পরিস্থিতি।
আপনাদের সংগঠন যতটুকু সহযোগিতা প্রয়োজন আমরা করব বা আমাদের দল থেকে করবে, আমি ব্যক্তিগতভাবে করব। আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন, আমরা এই আশাই করি আপনাদের কাছ থেকে।
এবার আমাদের সভাপতি সেক্রেটারির পক্ষ থেকে আপনার কাছে আমাদের কিছু বক্তব্য আছে।
জি, বলেন।
আমাদের বক্তব্য সভাপতি সেক্রেটারির অনুমতিক্রমে আমরা, আপনি দীর্ঘদিন ধরে জানেন যে আমরা কালাচাঁদপুরে এই সংগঠনটা 1994 সাল থেকে প্রাথমিক করে ফেলেছি। 1994-তে প্রথম শুরু করছি।
মানে আজ থেকে 31 বছর আগে।
হ্যাঁ। এখনো আমরা অনারেবল, আমাদের স্থায়ী কোনো ঠিকানা নেই। আপনাদের কাছে প্রথম অনুরোধ থাকবে, আমাদের কোনো একটা যদি স্থায়ী ঠিকানার ব্যবস্থা করে দেন, তাহলে আমাদের জন্য মানে এই কৃতজ্ঞতা প্রকাশ করার ভাষা আমাদের কাছে থাকবে না। এক। দুই, এবছর 2025-এর যে পূজা 28শে সেপ্টেম্বর থেকে শুরু হবে। 21শে সেপ্টেম্বর হলো মহালয়া, 27শে সেপ্টেম্বর রাত থেকে, অর্থাৎ 28শে সেপ্টেম্বর সকাল থেকে আমাদের পূজা শুরু হবে, সেটা টানা চলবে 2রা অক্টোবর পর্যন্ত। এই সময়টাতে কালাচাঁদপুর নর্থাতে এইরকম কোনো স্থান নাই। বিকল্প একমাত্র কালাচাঁদপুর সরকারি স্কুল অ্যান্ড কলেজ পাড়া। তো বিগত 2-3 বছর ধরে আমরা ওখানেই করছি। এবারও যাতে আমরা ওইখানে করতে পারি, তার ব্যবস্থা আপনার কাছে আমাদের বিশেষ অনুরোধ থাকবে, আপনি সেই ব্যবস্থা আমাদের করে দেবেন।
তৃতীয়, আমরা সুখে দুঃখে আর দেশের রাজনৈতিক বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে আমরা আপনাদের সর্বাত্মক সহযোগিতা ছাড়া এই পূজা সম্পন্ন করতে পারবো না। বিধায় আপনাদের সকলের শারীরিক উপস্থিতি থেকে শুরু করে সব কিছু আমরা আপনাদের কাছে চাই।
সার্বিক সহযোগিতা।
হ্যাঁ, সার্বিক সহযোগিতা এক কথায় বলা চলে। এছাড়া দেশ তো এখন একটা অনারেবল, যতক্ষণ পর্যন্ত নির্বাচিত সরকার না আসবে ততক্ষণ পর্যন্ত মূলত দেশের অনারেবল পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব না। তো সেক্ষেত্রে গতকালকের যে ঘটনাটা, এটা কিন্তু খুবই অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা গতকালকে ঘটে গেছে। এরকম ঘটনা মব সৃষ্টি করে বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটতেছে, কালকে যে আমার কালাচাঁদপুর ঘটবে না, কোনো গ্যারান্টি নেই। তো আপনি যদি থাকেন যেখানে, সেখানে কোনো ব্যক্তি গিয়ে একটা কিছু করার আগে 1000 বার ভাববে, বাট আমার এই বিষয়টা সে চিন্তা সে করবে না। এই জন্য আপনাদের উপস্থিতি এবং আপনাদের সার্বিক সহযোগিতা আমরা আপনাদের কাছে প্রার্থনা।